নমস্কার বন্ধুরা, উর্মির রান্নাঘরে আপনাদের স্বাগত। অসংখ্য লেয়ারযুক্ত মুচমুচে ও খাস্তা ভেরি ডিলিশিয়াস চিকেন প্যাটিস। আমার আজকের রেসিপি চিকেন প্যাটিস। আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। প্রথমে আমি প্যাটিসের জন্য পুরটা বানিয়ে নেব। তার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি ও ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আগে থেকে আমি পেঁয়াজ 500 গ্রাম মতন ও 6টা শুকনো লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে চেড়ে এর ভেতরের রসটাকে শুকিয়ে নেব। এবারে আমি রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিলাম। একটা ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, সেই ক্যাপসিকামটা এর মধ্যে দিয়ে দিলাম। ক্যাপসিকাম দিলে রান্নার টেস্ট ভালো আসে। এবারে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কাবাব চিনি দিয়ে সমস্ত মশলাগুলোকে আবারও ভালো করে পেঁয়াজের সাথে নেড়ে নেড়ে কষিয়ে নেব। ভালো করে ভেজে নেব মশলাটাকে। একটা টমেটো কেটে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, যাতে করে টমেটোটা ভালো মতন গলে যায়। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে দিলাম। পুরো রান্নাটা ঢাকনা দিয়ে করলে খেতে দারুণ স্বাদ হয়। এবারে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা বোনলেস চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। এখানে প্রায় 500 গ্রাম মতন আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। 400 গ্রামের মতন পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবারে আমি পেঁয়াজ বাটাটা নিয়েছি এই 500 গ্রাম মাংসের সাথে। এবারে মাংসটা আমি ভালো করে কষিয়ে নেব মশলার সাথে নেড়ে চেড়ে। এবারে এক বাটি কর্ন এর মধ্যে দিয়ে দেব ও কিছুটা ধনে পাতা কুচিয়ে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি পুরোটাই কষিয়ে রান্না করব ঢাকনা দিয়ে। অল্প সামান্য লাস্টের দিকে জল দেব। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। শেষে এক চামচে গরম মশলা ও একটু কসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। বেশ শুকনো করে নেব। শুকনো হয়ে গেলে নামিয়ে নেব। হয়ে গেল আজকে আমার চিকেন প্যাটিসের জন্য পুরটা প্রথমে আমি রেডি করে নিলাম। এবারে আমি চিকেন প্যাটিসের জন্য ময়দাটা রেডি করে নেব। তার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি। এখানে প্রায় 500 গ্রাম মতন ময়দা নিয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম ও 3 পলা মতন সাদা তেল দিয়ে দিলাম। এক চিমটে খাবার সোডা দিয়ে দিলাম। আমি এখানে গরম জল দিয়ে ময়দাটা মাখবো। গরম জলের মধ্যে আমি 4 চামচের মতন চিনি দিয়ে দিয়েছি। এবার এইটা দিয়ে ময়দাটা আমার মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে।
ভালো করে।
এবারে 1 ঘন্টা মতন রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পরে লেচি কেটে প্রথমে এইটাকে আমি লেচিটাকে রুটির আকারে বেলে নিচ্ছি।
বেলে নেওয়া হয়ে গেছে। এবারে আমি আগে থেকে কর্নফ্লাওয়ার আর সাদা তেল মিশিয়ে একটা ব্যাটার বানিয়ে রেখেছিলাম, সেই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম। পুরো রুটিটাতে ভালো করে ছড়িয়ে দিয়ে দিলাম, মাখিয়ে নিলাম। এর ওপর দিয়ে ময়দাও পুরোটা ছড়িয়ে মাখিয়ে এইভাবে পাট করে নিলাম। দুই সাইড থেকে পাট করে মাঝখানে নিয়ে আবারও ব্যাটারটা দিয়ে ময়দাটা দিয়ে ভালো করে ছড়িয়ে দিলাম। এবারে তলা থেকে ওপর পর্যন্ত সরু সরু করে রোল করে নিলাম এইভাবে, দিয়ে জল দিয়ে শেষের দিকটা এঁটে দিলাম ভালো করে। দিয়ে ওপর থেকে নিচ পর্যন্ত এইভাবে চেপে দিয়ে এবারে আমি এটাকে বেলে নেব প্যাটিসের রুটিটা। বেলে নিয়ে আমি চারদিক থেকে চার সাইড থেকে ছুরি দিয়ে কেটে নেব, দিয়ে চৌকো মতন সাইজ করে নেব। এইভাবে চৌকো মতন করে নিলাম, হয়ে গেল। এবারে চিকেন প্যাটিসের পুরটা এর মধ্যে দিয়ে এক সাইডে এ চার ধারে জল দিয়ে দিলাম, যাতে করে এটা এঁটে যায় ভালো মতন। দিয়ে মাঝখান থেকে ভালো করে চেপে সাইডটাও একটু আলতো হাতে আঙুল দিয়ে প্রেস করে দিলাম। এবারে প্যাটিসটা আমি তিন কোনা শেপে গড়ে নিলাম। এবারে কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম একটু বেশি করে। তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলে, খুব বেশি না, হালকা একটু গরম হয়ে গেলে এবার প্যাটিসগুলো আমি এতে ছেড়ে দেব। প্যাটিসটা ভেজে নেব। কড়াইতে তার জন্য সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলের মধ্যে এই প্যাটিসগুলোকে কম আছে, একদম লো আছে দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। লো আঁচে ভাজলে, লো আঁচে ভাজবার ফলে কি হবে, প্যাটিসের যে লেয়ারগুলো সেগুলো আস্তে আস্তেভাবে খুলে যাবে।
তিন কোনা শেপের প্যাটিসটা এবারে ভেজে নেব। দেখুন সাইড দিয়ে দেখা যাচ্ছে আস্তে আস্তে কিভাবে লেয়ারগুলো খুলে যাচ্ছে। যেহেতু কম আছে ভাজছি, ভাজা হচ্ছে তাই কম আঁচে ভাজলে আস্তে আস্তে পার্ট বাই পার্ট লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে যায়। আর বেশি আঁচে ভাজলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, পার্টগুলো খুলে যায় না, পুড়ে যায়। তাই এটা ধৈর্য ধরে খুব কম আঁচে আলতো আলতোভাবে এটাকে ভেজে নিতে হবে, এপিট ওপিট করে উল্টে। আমার প্যাটিস ভাজা হয়ে গেছে।
তবে ইয়েটা খোলাও গো। হ্যাঁ।
ওপর দিয়ে দেখা যাচ্ছে, দেখুন লেয়ারগুলো কীভাবে খুলে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে। প্যাটিসটা অসাধারণ খেতে হয়েছিল, মুচমুচে হয়েছিল।
একই চলছে সব।
একমাত্র আইপিএল
বিশ্বস্ত।
বিষয় হলো একমাত্র আইপিএল গর্ভনিরোধক বড়ি।
মোদিও যা, মমতাও এক।
রিয়াকশন শুরু হবে অটোমেটিক। তাহলে বাটনওয়ালা মেশিন নো বাটনওয়ালা ম্যাক্সো।
আরেকটা প্যাটিস গড়ে নিচ্ছি, এটা আমি আয়তাকার শেপ দেব।
আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব সুন্দর হয়েছে। আপনারাও ট্রাই করবেন। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আর বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে আমি চ্যানেলে নতুন ভিডিও দিলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবার আমি হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।